আপনি যদি নগদ অ্যাকাউন্টের পিন কোড অর্থাৎ পাসওয়ার্ডটি যদি ভুলে যান তাহলে আজকের ভিডিওটি মাস্ট বি আপনার জন্য। নগদ অ্যাকাউন্টের পিন কোডটি যদি ভুলে যান, খুব সহজেই কিভাবে আপনি নতুন করে আবার পাসওয়ার্ড অর্থাৎ পিন কোডটি দিবেন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনি কন্টিনিউ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনার দ্বারা সম্ভব নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ড অর্থাৎ পিন কোডটি যদি ভুলে যান তাহলে আপনি নতুন করে সেই পিন কোডটি দিতে পারবেন। তো আমরা বরাবর চলে যাই মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে নিই কীভাবে নগদ অ্যাকাউন্টের নতুন করে পাসওয়ার্ডটা অর্থাৎ পিন কোড কীভাবে দিতে হয়। তো আমরা বরাবর মোবাইল আমরা বরাবর মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা ডায়াল পেডে চলে যাব। ডায়াল পেডে যাওয়ার পর আমরা ডায়াল করব star one six seven hash, এই কোডটি আমরা ডায়াল করব। ডায়াল করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পপ আপ। তবে হ্যাঁ, নগদ অ্যাকাউন্টের পিন কোডটি যদি আপনি নতুন করে দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এনআইডি কার্ডটি প্রয়োজন পড়বে। তো কোডটি ডায়াল করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। আসার পর আপনি একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে এক দুই তিন অর্থাৎ এক একটা অপশনে এক একটা প্রোগ্রাম দেওয়া আছে। তেমন যেহেতু আমরা পিন কোডটি রিসেট অর্থাৎ পিন কোডটি আমরা নতুন করে দেবো, সেক্ষেত্রে আমরা এই যে আট যে অপশনটা আছে অর্থাৎ পিন রিসেট, তো আমরা এখানে আট নাম্বার অর্থাৎ এখানে আমরা আট নাম্বারে ক্লিক করব। আট লেখার পর আমরা যখন সেন্ড করবো অর্থাৎ আট লিখে এন্টার করবো, এন্টার করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি পপ আপ উইন্ডো আসবে, অর্থাৎ forget pin, change pin, menu menu অর্থাৎ মেন মেনু। তো আমরা যেহেতু চেঞ্জ পিন অর্থাৎ আমরা আমরা যেহেতু নগদ অ্যাকাউন্টের পিন কোডটা আমাদের জানা নেই, সেক্ষেত্রে আমরা ফরগেট পাসওয়ার্ড দেবো, অর্থাৎ ওয়ানে আমরা ক্লিক করব। তো আমরা ওয়ানে ক্লিক করলাম। ওয়ানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরেকটি পপ আপ উইন্ডো আসবে। এই যে এই পপ আপ উইন্ডোটা আসার পর আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সিমে, অর্থাৎ যে সিমটাতে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন একটা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে, সেই আইডি কার্ডের যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে আপনি দিবেন। তো আমি এই নাম্বারটা এখানে দিচ্ছি। তো এখানে দেওয়ার পর আপনি অলরেডি আমি আমার পাসওয়ার্ড অর্থাৎ আমার যে এনআইডি কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা আমরা দিলাম। তো দেওয়ার পর সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। এই যে এই পপ আপ উইন্ডোটা আসবে, আসার পর আপনি একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে লেখা আছে যে enter four digit of your birth your, অর্থাৎ বার্থডে, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ডে যে বার্থডে অর্থাৎ জন্ম সালটা আছে সেই ফোর ডিজিটের যে সালটা আছে এটা এখানে লিখবেন। যেমন আমি জেনে লিখছি আমার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি এনআইডি কার্ড দিয়ে, সেই অ্যাকাউন্ট যে আইডি কার্ডটা আছে সেই আইডি কার্ডের যে জন্ম তারিখটা আছে সেখানের যে সাল আছে অর্থাৎ উনিশশো ছিয়াশি অর্থাৎ দুই হাজার দুই এরকম আছে, সো আমরা এটা এখানে দেব। দেওয়ার পর আমরা এন্টার করব।
এন্টার করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু আরেকটা পপ আপ উইন্ডো আসবে। আপনি একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এই যে এই পপ আপ উইন্ডোটা আসবে। এখানে দেখুন লেখা আছে কারেক্ট ইনফরমেশন, অর্থাৎ আপনি এখান থেকে কোনটা চুজ করবেন। Have you done any transaction, অর্থাৎ নব্বই দিনের ভিতরে আপনি কি কোনো ট্রানজ্যাকশন করছেন, অর্থাৎ কোথাও কি এই অ্যাকাউন্ট থেকে কোথাও আপনি রিচার্জ করছেন অথবা আপনি কোথাও থেকে টাকা বাহির করছেন বা ইনপুট করছেন, এরকম কোনো কিছু যদি থাকে তাহলে ওয়ান দিবেন, আর যদি না করে থাকেন সেক্ষেত্রে আপনি টু দিবেন। যেহেতু আমাদের এই অ্যাকাউন্ট থেকে কোনো প্রকার টাকা লেনদেন করিনি সেক্ষেত্রে আমরা টু দেব। তো টু দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আরেকটা পপ আপ উইন্ডো আসবে। এই যে আমরা টু দিলাম, দেওয়ার পর এই যে আরেকটা পপ আপ উইন্ডো আসছে। এখানে একটু বাড়ুন, please wait for S M S, অর্থাৎ আপনি যে নাম্বারটা দিয়ে খুলছেন সেই সিমে কিন্তু একটা এস এম এস আসবে। আসার পর আপনি সেই এস এম এসটা একটু দেখবেন। তো আমরা ক্লিক করলাম, এই যে সাথে সাথে কিন্তু আমাদের এই যে পিন কোডের যে নতুন করে দেবো সেই জন্য আমাদের একটা এস এম এস চলে এসেছে। আমি একটু মেসেজটা দেখে আসি। এই যে আমি অলরেডি যে মেসেজে আমাদের একটা মেসেজ আসছে, তো মেসেজটা যে আমি দেখি আসলে মেসেজে কি আসছে। এই যে দেখুন, your pin reset request, অর্থাৎ আমাদের এই পিন কোডটা রিসেট দিয়েছি। এখন আমরা যদি ডায়াল করি আবার নতুন করে, সেক্ষেত্রে আমরা নতুন করে আবার পাসওয়ার্ডটা বা পিন কোডটা দিতে পারবো। আমি আবারও ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পর আমি আবারও ডায়াল করব star one six seven hash. এই কোডটি ডায়াল করার সাথে সাথেই আপনার সামনে আরেকটা পপ আপ উইন্ডো আসবে। তো আসার পর আপনার সামনে এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। আসার পর আপনি এখানে দেখুন ভালোভাবে লক্ষ্য করে এই যে পিন সেট আপ, অর্থাৎ এখানে আপনি নতুন করে পিন কোড দেওয়ার জন্য সেট আপ যে অপশনটা, এই অপশনটা অলরেডি চলে আসছে। তো আমরা এখানে নতুন করে পিন কোডটা দেই। পিন কোডটা দেওয়ার সাথে সাথে কিন্তু আবারও আপনার পিন কোডটা চাবে, তো আমরা পিন কোডটা কিন্তু আবারও আমরা দেবো। পিন কোডটা দেওয়ার পর সাথে সাথে আমাদের আরেকটা পপ আপ উইন্ডো আসবে, অর্থাৎ সরাসরি আমাদের পিন কোডটা সেট আপ হয়ে যাবে। যে অলরেডি কিন্তু আমার পিন কোডটা নতুন করে সেট আপ হয়ে গেছে। তো আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে কম্পিউটার এবং মোবাইলের বিভিন্ন সফটওয়্যার এবং সেটিং সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। চ্যানেলের সাথে থাকেন তো প্রতিনিয়ত আপনারা এই ধরনের ভিডিও পাবেন। আশা করি আমাদের ভিডিওটি দেখে ভালো লেগেছে। যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।